ভারতে আবারও নির্মাণ হচ্ছে বাবরি মসজিদ।
ভারতে আবারও নির্মাণ হচ্ছে বাবরি মসজিদ।
ভারতে আবারও নির্মাণ হচ্ছে বাবরি মসজিদ, যেই বাবরি মসজিদকে আজ তেত্রিশ বছর আগে ছয় ডিসেম্বরে এই মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল ভারতের সরকার।
ভারতে আবারও নির্মাণ হচ্ছে বাবরি মসজিদ। এই বাবরি মসজিদকে আজ তেত্রিশ বছর আগে ছয় ডিসেম্বরে মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল ভারতের সরকার।
আর আজ ঠিক তেত্রিশ বছর পরে ছয় ডিসেম্বরেই আবার শুরু হয়েছে বাবরি মসজিদ নতুন করে নির্মাণ করা।
আর আজ তেত্রিশ বছর পরে ছয় ডিসেম্বরে আবার শুরু হয়েছে বাবরি মসজিদ নতুন করে নির্মাণ করা।
মানুষজনেরা একটা একটা করে ইট, দুইটা দুইটা করে ইট, সামর্থ্য যার যতটুকু আছে সবাই মাথায় করে ইট নিয়ে বাবরি মসজিদ নির্মাণের জন্য সকলে সেই স্থানে চলে আসছে।
মানুষজনেরা একটা একটা করে ইট, দুইটা দুইটা করে ইট, সামর্থ্য যার যতটুকু আছে সবাই মাথায় করে ইট নিয়ে বাবরি মসজিদ নির্মাণের জন্য সকলে সেই স্থানে চলে আসছে।
প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে তৈরি হবে এই বাবরি মসজিদ।
প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে তৈরি হবে এই বাবরি মসজিদ।
যখন কোনো মুসলমানেরা মসজিদ নির্মাণ করার জন্য উদ্যত হয়, তখন তাদের হৃদয় এই আশায় উদ্যত হয়, কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ।
যখন কোনো মুসলমানেরা মসজিদ নির্মাণ করার জন্য উদ্যত হয়, তখন তাদের হৃদয় এই আশায় উদ্যত হয়, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ।
কেউ যদি একটি মসজিদ নির্মাণ করার জন্য এক টাকা দেয় কিংবা পাঁচ টাকা দেয় কিংবা একটা ইট দেয়, সামর্থ্য অনুযায়ী আমার রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউসে একটা ঘর বানায়া দেন।
কেউ যদি একটি মসজিদ নির্মাণ করার জন্য এক টাকা দেয় কিংবা পাঁচ টাকা দেয় কিংবা একটা ইট দেয়, সামর্থ্য অনুযায়ী আমার রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউসে একটা ঘর বানায়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেত্রিশ বছর আগে ঠিক ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে অন্যায়ভাবে ভেঙে ফেলা হয়।
তেত্রিশ বছর আগে ঠিক ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে অন্যায়ভাবে ভেঙে ফেলা হয়।
এই বাবরি মসজিদ যখন নির্মাণ হয়, এখন যেটি হবে এটি আগের জায়গায় নয়, এখন এটি নির্মাণ হচ্ছে পশ্চিমবঙ্গে, ভারতের মুর্শিদাবাদে।
এই বাবরি মসজিদ যখন নির্মাণ হয়, এখন যেটি হবে এটি আগের জায়গায় নয়, এখন এটি নির্মাণ হচ্ছে পশ্চিমবঙ্গে, ভারতের মুর্শিদাবাদ।
ভারতের মুর্শিদাবাদে এই বাবরি মসজিদটি নির্মাণ হচ্ছে এবং এটি নির্মাণাধীন বাজেট করা হয়েছে প্রায় আশি কোটি টাকার মতো, প্রায় একশো কোটি টাকার মতো সম্ভবত, কিংবা তিনশো কোটি টাকা কেউ কেউ বলছেন।
ভারতের মুর্শিদাবাদে এই বাবরি মসজিদটি নির্মাণ হচ্ছে এবং এটি নির্মাণাধীন বাজেট করা হয়েছে প্রায় আশি কোটি টাকার মতো, প্রায় একশো কোটি টাকার মতো সম্ভবত, কিংবা তিনশো কোটি টাকা কেউ কেউ বলছেন।
তো এই তিনশো কোটির মাঝে একজন লোকই তিনি ওয়াদা করেছেন, একাই তিনি ভারতের একজন সাম্রাজ্যবান ব্যক্তি, তিনি একাই এক আশি কোটি টাকা দান করবেন।
এই তিনশো কোটির মাঝে একজন লোকই তিনি ওয়াদা করেছেন, একাই তিনি ভারতের একজন সাম্রাজ্যবান ব্যক্তি, তিনি একাই এক আশি কোটি টাকা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ঘর যখন নির্মাণ হয় তখন কাফের মুশরিকেরা বাধা দেবে, বিভিন্ন রকম লোকেরা বাধা দেবে, কিন্তু আল্লাহ তার দিনকে অবশ্যই প্রজ্বলিত করবেন, যদিও এই সব লোকেরা তা অপছন্দ করে।
আল্লাহর ঘর যখন নির্মাণ হয় তখন কাফের মুশরিকরা বাধা দেবে, বিভিন্ন রকম লোকেরা বাধা দেবে, কিন্তু আল্লাহ তার দিনকে অবশ্যই প্রজ্বলিত করবেন, লোকেরা তা অপছন্দ করে।
এই মসজিদটি নির্মাণকাল যখন শুরু হবে তখন অনেকেই ভারতের যারা দায়িত্বশীল আছেন, ভারতের যারা বিভিন্ন রকম ক্ষমতাসীন দল আছে, তারা এটির বিরোধিতা করেছেন এবং এই মসজিদটি হওয়ার ধারা তারা অনেক রকমের বিরোধিতা করে এই মসজিদকে আটকে দিতে চেয়েছেন।
এই মসজিদটি নির্মাণ কাল যখন শুরু হবে তখন অনেকেই ভারতের যারা দায়িত্বশীল আছেন, ভারতের যারা বিভিন্ন রকম ক্ষমতাসীন দল আছে, তারা বিরোধিতা করেছে এবং এই মসজিদটি হওয়ার দ্বারা তারা অনেক রকমের বিরোধিতা করে এই মসজিদকে আটকে দিতে চেয়েছে, কিন্তু ভারতের হাইকোর্ট থেকে
কিন্তু ভারতের হাইকোর্ট থেকে রুল জারি হয়েছে যে এই মসজিদ তৈরিতে কোনো বাধা নেই।
রুল জারি হয়েছে যে তৈরিতে কোনো বাধা নেই।
আল্লাহর ঘর তৈরিতে যারাই বাধা দিক, যেভাবেই বাধা দিক, আল্লাহ তার ঘরকে অবশ্যই প্রজ্বলিত করবেন।
আল্লাহর ঘর তৈরিতে যারাই বাধা দিক, যেভাবেই বাধা দিক, আল্লাহ তার ঘরকে
তো ভারতের মানুষদের মুখে মুখে আনন্দ, মুখে মুখে উল্লাস, গোটা বিশ্বের বুকে মানুষের উল্লাস নেমে এসেছে।
ভারতের মানুষদের মুখে মুখে আনন্দ, মুখে মুখে উল্লাস, গোটা বিশ্বের বুকে মানুষের উল্লাস নেমে এসেছে।
যে ব্যাংক অ্যাকাউন্টকে ডোনেশন করার জন্য দেয়া হয়েছে, প্রথম দিনই সেই ব্যাংক অ্যাকাউন্টে ফিল আপ হয়ে গেছে, মানে অর্থাৎ লিমিট শেষ হয়ে গেছে।
যে ব্যাংক অ্যাকাউন্টকে ডোনেশন করার জন্য দেওয়া হয়েছে, প্রথম দিনই সেই ব্যাংক অ্যাকাউন্ট ফিল আপ হয়ে গেছে, মানে অর্থাৎ লিমিট শেষ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ঘর মানুষ তৈরি করবে, এটা মানুষের অন্তরের আশা, এটা মানুষের অন্তরের চাওয়া।
আল্লাহর ঘর মানুষ তৈরি করবে, এটা মানুষের অন্তরের আশা, এটা মানুষের অন্তরের চাওয়া।
আল্লাহর ঘর যে ব্যক্তি তৈরি করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বাড়ি তৈরি করে দেবেন।
আল্লাহর ঘর যে ব্যক্তি তৈরি করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বাড়ি তৈরি করবে।
আল্লাহ তাআলা যেন এই বাবরি মসজিদকে উত্তরোত্তর কল্যাণ দান করেন।
আল্লাহ তাআলা যেন এই বাবরি মসজিদকে উত্তর কল্যাণ দান করুন।
আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
আমরা বলছি আল্লাহুম্মা আমিন।